শুক্রিয়া করলে আমি নিয়ামত বাড়াই দেব না শুক্রি করলে আমি আল্লাহ শাস্তি দেব ইন্না আদাবি লাশাদিদ আমি আল্লাহ সব সময় ধরি না দললে ধরে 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 না দললে আল্লাহ সব সময় ধরে না দললে ছাড়ে না এজন্য শুকর গুজার হবেন কমপ্লেইন করবেন না এটা নাই ওইটা নাই টাকা নাই বাড়ি নাই গাড়ি নাই সুখ নাই সুন্দর বউ নাই বেতন নাই পাসপোর্টে ভিসা নাই আমার কিছু নাই এরকম এক দল আছে না নাই <laughs> খালি কয় নাই কিন্তু <laughs> কত কিছু যে আল্লাহ দিয়েছে ওইটা লিস্ট করলে লিখেও শেষ করতে পারবো না ঠিক কিনা আপনি টাকা চান ভারি চান গাড়ি চান সুন্দরী বউ চান এটা চান ওইটা চান আপনি যদি ক্যান্সার আক্রান্ত ক্যান্সার একটা রোগ আছে না দুরারোগ্য ব্যাধি ক্যান্সার আক্রান্ত কোন রোগীর বেডের সামনে যে দাঁড়ান দেখবেন যে আহা কি কঠিন অবস্থায় সে আছে থেরাপি দিয়ে তার গুলো পড়ে গেছে চুলগুলো পড়ে গেছে চেহারাটা ফ্যাকাশে হয়ে গেছে একেবারে লাস্ট স্টেজে চলে আসছে আপনি যদি তারা জিজ্ঞেস করেন ভাই তুমি কি চাও সে বলবে আমি শুধু বাঁচতে চাই আপনি কি চান না আপনি তো বাঁচতে চান আপনি তো বেঁচেই আছেন আপনি টাকা চান বাড়ি চান গাড়ি চান নারী চান ক্ষমতা চান ফলোয়ার চান আপনি সমাজের দাপট চান কিন্তু ক্যান্সার আক্রান্ত ব্যক্তির কাছে যে জিজ্ঞেস করেন ভাই তুমি কি চাও কি বলবে বেঁচে থাকাটা তার কাছে স্বপ্ন যে বেঁচে থেকে সুখে থেকে শান্তিতে থেকে আল্লাহ তাআলার দয়া তো নাজ নেয়ামত পেও আমি কমপ্লেইন করি অভিযোগ করি আল্লাহ আমার এটা নাই ওটা নাই এটা চাই ওইটা চাই কিন্তু ক্যান্সার আক্রান্ত রোগী কিছু চায় না অসুস্থ বাসতে চায় যে অবস্থায় থেকে মালয়েশিয়াতে আপনি না সুক্রি করেন অনেকের কাছে এই অবস্থানে আসাটা তার কাছে স্বপ্ন রাত জেগে তাহাজুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ মালয়েশিয়া যদি যাইতে পারতাম ঠিকই না এই যে নতুন কলিং হয়েছে আসবে না অনেকে আহা পাসপোর্ট দিয়ে রাখছে ভিসা হয় না দেখবেন রাত জেগে ও কাঁদে মালয়েশিয়া একটু আসতে চাই কিন্তু আপনি এই মালয়েশিয়া থেকে খেয়ে পড়ে। সুখী না হ্যাপি না তার মানে আপনি যে অবস্থানে থেকে অসুখী এই অবস্থানে আসাটা অনেকের কাছে স্বপ্ন তথা ঠিক কি না এই জন্য প্রিয় ভাইয়া আজকের প্রথম টেকএওয়ে মেসেজ টেকএওয়ে মেসেজ মানে এমন মেসেজ যেটা সাথে করে নিয়ে যাওয়া যায় আপনার কি টেকএ বলেন না বঙ্কজ হ্যাঁ পঙ্কজ পঙ্কজ মানে কি প্যাকেট করে বাড়িতে নিয়ে যাওয়া যায় তো আজকে রাতের প্রথম বঙ্কুজ মেসেজ মানে মেসেজ হচ্ছে আমরা আর না শুক্রি করব শুক্রিয়া করব একজনের তিনিকে কে সবসময় বলবেন শুকর আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো আছে আল্লাহ অনেক সুখে আছে অনেক ভালো আছে আল্লাহ অনেক সুখে রেখেছে তুমি সকালে বিকালে দুপুরে রাতে শীতকালে গ্রীষ্মকালে সব সময় কি বলবেন একবার যদি আপনি আলহামদুলিল্লাহ পড়েন এই আকাশ আর জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা আছে পুরো জায়গাটা সব দিয়ে পূর্ণ করে আল্লাহ আপনার আমল নামায় ঢুকাই দিবে